গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। এই যে দেখো, আজকে সকাল সকাল ডিমের ঝোল করব। এখানে ডিম বসিয়ে দিয়েছি আর তার সঙ্গে আলু কেটে দিয়েছি, কেটে সিদ্ধ করে নিচ্ছি।
হুম।
আজকে তাড়াতাড়ি রান্না করছি, এই সকালবেলা আর রাত্রেবেলার জন্য আমাদের ডিম তরকারিটা করে যাব, আর বাবুর জন্য রুটি খাওয়ার তরকারি করবো, ছোলার তরকারি, ছোলার ডালের করে। আমার আজকে দুপুরবেলা মামার বাড়িতে নিমন্ত্রণ আছে, ওইখানে যাব, তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি আজকে।
এই যে মার এখন ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন ডিমের খোসা ছাড়াচ্ছে। এখানে আলু সিদ্ধ রয়েছে আর এখানটায় ভাত।
এই যে ছোলার ডালটা সম্বার দিয়ে দিয়েছি, এবার ডালটা ফুটছে, এটা হয়ে গেলে তারপরে আমাদের ডিমের ঝোলটা বসাবো।
যে মার এখানে ছোলার ডাল কমপ্লিট, আর পাশে রয়েছে রিজু চলে এসছে। তুই আবার আমাদের বাড়ি এসছিস?
হ্যাঁ, খেলার জন্য তুই খেলবি না নাকি?
না এখন না। এই যে মা এখন এখানে ডিম ভাজছে, অর্ধেক প্রায় কমপ্লিট। এই যে এই যে মার এখন ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে এক এক করে।
একটা ডিম দেখ খুলে গেছে।
ইয়ে মা, আমি এটা খাবো না কেন তাহলে?
এই যে এবার সিদ্ধ আলুটাও বসিয়ে দিচ্ছি, এবার এটা ভেজে নেব।
এই যে মার আলু ভাজাটা হয়ে গেছিলো, নামিয়ে ফেলেছে। এখন আবার কড়াইতে একটুখানি তেল ঢালছে।
আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এই জিরে সম্বারটা দিয়ে দিচ্ছি। জিরে জিরে দিয়ে সম্বার দিলাম। জিরেটা লাল লাল হয়ে গেছে, এবারে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি এগুলো দিয়ে দিচ্ছি।
আহ, এই গন্ধটা আমার বিশাল লাগে মা, যাই বলো না বলো।
হ্যাঁ আমি জানি তো বাবা, তোমার খুব পছন্দ।
একটু বেরেস্তা রেখে দাও, খাবো। এই যে মা এখন এখানে টমেটো কাটছে, আর ওইদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে।
এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে জিরা আদা বাটা এগুলো আগে দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা কিন্তু আগে দেওয়া যায় না, দিলে কি হয় তরকারির কালারটা সুন্দর আসে না। যারা ভিডিওটা দেখছেন তারা এইভাবে রান্না করে দেখবেন।
এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, জিরে আদাটা কষিয়ে নিয়েছি একটুখানি, তারপর লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। লঙ্কাটা দিয়ে বেশিক্ষণ আর কি ভাজা ভাজা করতে নেই। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
বাবারে
যে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গরম জল। যেটাতে গরম জল দেবেন তরকারিতে দেখবেন স্বাদ আরো বেশি পাল্টিয়ে যাবে আর টেস্টি হবে।
বাবা, কি সুন্দর গন্ধ না!
আজকে তো আমার মন মনটা খুব আনন্দ আনন্দ না। ঝোলটা আমার ফুটে গেছে, এবার হচ্ছে আলু ভাজা ডিম ভাজাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে, এবার দিয়ে দেবো সানরাইজের মিট মশলা, যেটা দিলে তরকারির স্বাদ আরো পাল্টিয়ে যায়।
ডিমগুলো আমার দিকে তাকিয়ে আছে মা।
বলছে সায়ন খাবে। এবার এক দু মিনিট ফুটে গেলেই নামিয়ে ফেলবো, ডিমের ঝোল হয়ে যাবে তাহলেই আমার। এই যে এখন রেডি হয়ে নিয়েছি, এখন মামার বাড়িতে চলে যাব। আর আজকে অনেকগুলো জামা কাপড় কেচেলে কেচে দিয়েছি, ওই যে পিছনে কতগুলো শাড়ি, এই যে এদিকে অনেকগুলো জামা কাপড় কেচে টেচে পুজো টুজো দিয়ে ঘর মুছে এখন রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাবো মামার বাড়ি। এখানেও ছেলে রেডি হয়ে গাড়ির মধ্যে উঠে রয়েছে। বাবা তুই কি নিয়ে যাবি আজকে আমাদের? আর এই যে আপনাদের দাদাবাবু রেডি হয়ে নিয়েছে। এক এইগুলো তো শুকিয়ে গেছিল, তুলে গেলে ভালো ছিল, এসে তুলে বলো। চল, এখান থেকে তালা দিয়েছে তো। আচ্ছা চল। এই যে ওরা মাল নিচ্ছে।
ব্যাট চলে এসছে।
যে এখন আমরা চলে যাচ্ছি আমাদের কাকে। এই যে এখানে সবাই সবাই বসে পড়েছে, মাসি পাপড় উঁচু করছে, যে দিদা।
এই যে এটা ছোট মামা শ্বশুরের বাড়ি, সবাই ওইখানেই খাওয়া দাওয়া করছে। এই যে এখানে কি কি রান্না হচ্ছে, উচ্ছে বটি চিংড়ি মাছ দিয়ে, আর মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল, রুই মাছের ঝোল না। এখানে আছে চাটনি, প্যাকেটে আছে পাঁপড়, ও ডালও আছে না, ও যে বালতিটাতে ডাল, আর এখানে পায়েস। আজকে মানে ভালো আছো মাম্মি? বড় মামি। এই যে এখানে যা যে ননদ লুকাচ্ছে কেন, আর রুম্পা পিছনে লুকিয়ে পড়েছে। এই রুম্পা বেরো।
রুম্পা মুখ দেখো।
তারপর এখানে বসে বসে এখন গল্প করছি,
গল্প করছে। এখানটায় দাদু স্নান করবে বলে গরম জল বসিয়ে দিয়েছে।
নাহলে বৃষ্টি আসলে একদম পাতাগুলো ফেলে দিচ্ছি, মেঘলা মেঘলা আকাশ, পাতা জমে থাকলে জল পড়ে, এগুলো ইয়ে হয়ে ক্লিয়ার থাকে না, উড়ে জল। এই যে আমরা মামার বাড়ি থেকে খাওয়া দাওয়ার খেয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে একটুখানি শুয়েছিলাম, শুয়ে এখন দেখছি যে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই ব্লগটা আর বেশি বড় করব না। আপনারা সকলে ভালো থাকবেন। আর যাওয়ার আগে সকলকেই বলছি প্লিজ তোমরা সকলে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর নিজেদের মধ্যে শেয়ার করো। আজকের মতন টাটা।